আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আপনি চাচ্ছেন ফেসলেস ভিডিও তৈরি করতে। তার জন্য আপনাদের এমন অ্যাভাটারের প্রয়োজন পড়ে। আজ আমরা শিখব কিভাবে একটি ছবি দিয়ে এমন Avater তৈরি করতে হয়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আপনার talking avatar তৈরি করার জন্য আপনার প্রথমে একটি ইমেজ জেনারেট করতে হবে, তারপরে সেই ইমেজটিকে ভিডিওতে রূপান্তর করতে হবে। সর্বপ্রথম আমরা চলুন ইমেজটি জেনারেট করে ফেলি।
সর্বপ্রথম চলে আসুন গুগলে। চাপ দেওয়ার পরপরই আপনারা এখানে সাইন ইন করে নিন। সাইন ইন করার পর আপনাদের এখানে একটি জিমেল দিয়ে সাইন ইন করতে হবে। আমি আমার জিমেল দিয়ে অ্যাকাউন্টটিকে সাইন ইন করে নিতেছি। সাইন ইন করার পরে আপনারা কষ্ট করে একটু নিচে আসুন। তারপরে এখানে এআই ইমেজ জেনারেটর এটির উপরে চাপ দিন। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা এইখানে আপনাদের প্রম্পটটি লিখে ফেলুন। আমার একটি প্রম্পট কপি করা রয়েছে, আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। সেই প্রম্পটটিকে এখানে আমি পেস্ট করে দিতেছি। আপনারা যদি প্রম্পট তৈরি না করতে পারেন, আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তারপরে স্টাইলের উপরে চাপ দিন। চাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রিনটি আপনার পছন্দ মতন বেছে নিন। আমার এখানে 16:9 স্ক্রিনটি বেছে নিচ্ছি। তারপরে জেনারেটের উপরে চাপ দিন। তারপরে কিছুক্ষণ লোড নেবে। লোড হওয়ার পরে দেখতে পাবেন ইমেজটি জেনারেট হওয়া শুরু হচ্ছে। দেখুন আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। এখান থেকে 4টি ইমেজ জেনারেট করে দিয়েছে। আপনার যদি পছন্দ না হয় আবার জেনারেটের উপর চাপ দিয়ে আপনি জেনারেট করে নিতে পারবেন। ইমেজটিকে ডাউনলোড করার জন্য ইমেজটির উপরে চাপ দিন। চাপ দেওয়ার পরে দেখতে পাবেন উপরে ডাউনলোড অপশন রয়েছে, সেটির উপর চাপ দিন। চাপ দেওয়ার পরে এখান থেকে জেপিজি সিলেক্ট করে ফেলুন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাবেন ডাউনলোড অপশন, সেই ডাউনলোড অপশনের উপর চাপ দিন। দেখবেন ইমেজটি ডাউনলোড হয়ে গিয়েছে।
সর্বপ্রথম আমরা গুগল ক্রোমটি ওপেন করব। গুগল ক্রোম ওপেন করার পরে আমরা গুগলে RUNWAY runway লিখে সার্চ করব। তারপরে এইখানে যে ওয়েবসাইটটি রানওয়ে সেটির উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে ট্রাই রানওয়ে নাওয়ের উপর চাপ দেব। তারপরে আমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য গুগল ইন উইথ লগ ইনের উপর চাপ দিব। তারপরে কন্টিনিউর উপর চাপ দিব। তারপরে এখানে জেনারেট ভিডিওর উপর চাপ দিব। এখানে সিলেক্ট অ্যাসেস্টের উপর চাপ দিয়ে আপনার ছবিটি সিলেক্ট করে নেব। আপনার প্রম্পটটি এখানে পেস্ট করে দিন। তারপরে জেনারেটের উপর চাপ দিন। দেখুন ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। ডাউনলোড করার জন্য ডাউনলোড আইকনের উপর চাপ দিন। তারপরে আপনাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।